কল্পনা করুন এমন এক যুদ্ধের কথা যেখানে বারুদের কোনো গন্ধ নেই, নেই কামানের গর্জনে ফাটা আওয়াজ, এমনকি মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কোনো মানুষের চিৎকারও শোনা যায় না। সবকিছু নিস্তব্ধ, পিনপতন নীরবতা। কিন্তু ঠিক এই নীরবতার মধ্যেই চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ প্রাণ। আজ থেকে একশো বছর আগের যুদ্ধ আমরা দেখেছি বইয়ের পাতায় বা সিনেমায়, কিন্তু একশো বছর পর অর্থাৎ দুই হাজার দুইশো ছাব্বিশ সালে পৃথিবীতে যখন যুদ্ধের ডাক দিবে, সেটা কোনো সাধারণ লড়াই হবে না। সেটা হবে মানুষের বুদ্ধিমত্তা আর মেশিনের ধ্বংসলীলার এক ভয়াবহ সংমিশ্রণ। আজকের ভিডিওতে আমরা টাইম ট্রাভেল করে দেখব একশো বছর পরের সেই ভয়াল যুদ্ধের চিত্র, যেখানে মানুষ নয়, যুদ্ধ করবে অদৃশ্য কোড আর কৃত্রিম বুদ্ধিমত্তা। স্বাগতম ফিউচারে। চলুন ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র থেকে ঘুরে আসি। শুরুতেই বলে রাখি, একশো বছর পর যুদ্ধের ময়দানে কোনো রক্তমাংসের মানুষ বা সৈনিক খুঁজে পাওয়া যাবে না। ফ্রন্টলাইনের জায়গা দখল করে নেবে অটোনোমাস কিলার রোবট। এরা ক্লান্ত হবে না, এদের কোনো ভয় নেই এবং এদের লক্ষ্য হবে একশো ভাগ নির্ভুল। আজকের যুগের ড্রোনগুলোকে মনে হবে বাচ্চাদের খেলনা, কারণ একশো বছর পর আকাশে উড়বে সোয়ার্ম ড্রোন। চিন্তা করুন, হাজার হাজার ছোট ছোট ড্রোন, ঠিক যেন মৌমাছির ঝাঁক। এদের নিয়ন্ত্রণ করছে একটি সুপার কম্পিউটার বা এআই। এরা নিমেষেই শত্রুপক্ষের রাডার ফাঁকি দিয়ে শহরের পর শহর ধ্বংস করে দিতে পারবে। তবে ভয়ের আসল কারণ বড় কোনো রোবট নয়, ভয়ের কারণ হল ন্যানোবট। এগুলো এতই ছোট যে খালি চোখে দেখা যাবে না। বাতাসের সাথে মিশে এগুলো ছড়িয়ে পড়বে শত্রুর এলাকায়, নিঃশ্বাসের সাথে শরীরের ভিতরে প্রবেশ করবে এবং অচল করে দেবে মানুষের হৃৎপিণ্ড। কোনো গুলি খরচ হবে না, শুধু নীরবে মৃত্যু ঘটবে। একশো বছর পরের যুদ্ধ হবে দৃশ্যমান শত্রুর চেয়ে অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই। কিন্তু জানেন কি, একশো বছর পরের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র মাটি কিংবা আকাশে হবে না, যুদ্ধ হবে মানুষের মস্তিষ্কের ভেতরে। আজ আমরা নিউরালিঙ্ক বা ব্রেইন চিপ নিয়ে কথা বলছি। একশো বছর পর এটি হবে সাধারণ ঘটনা। মানুষ তার মস্তিষ্কের সাথে ইন্টারনেটকে সংযুক্ত করে রাখবে, আর ঠিক এখানেই ঘটবে বিপত্তি। শত্রুপক্ষ আপনার দেশের বর্ডারে হামলা করার আগেই তারা হামলা করবে আপনার ডেটা সেন্টারে। হ্যাক করা হবে স্যাটেলাইট, ব্যাংকিং সিস্টেম, এমনকি মানুষের ব্রেইন ইমপ্ল্যান্টও। কল্পনা করুন, একটি দেশের সেনাপ্রধানের মস্তিষ্কের চিপ হ্যাক করে তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে, অথবা কোনো সৈনিকের চোখের দৃষ্টিকে হ্যাক করে তাকে অন্ধ বানিয়ে দেওয়া হচ্ছে। একশো বছর পর বন্দুকের চেয়ে কম্পিউটার ভাইরাস হবে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী মারণাস্ত্র।
একটিমাত্র কোড বা অ্যালগোরিদম ধসিয়ে দিতে পারে পুরো একটি সভ্যতাকে। একে বলা হবে the silent war বা নীরব যুদ্ধ। মাটি এবং মানুষের মন, এই দুই জায়গা ছাড়িয়ে যুদ্ধ পৌঁছে যাবে মহাকাশে। একশো বছর পর চাঁদে বা মঙ্গলে হয়তো মানুষের কলোনি থাকবে। তাই পৃথিবীর দখল নিতে হলে মহাকাশ নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে পড়বে। তৈরি হবে কিনেটিক বোম্বার্ডমেন্ট সিস্টেম। সহজ করে বললে, মহাকাশে ভাসমান কোনো স্যাটেলাইট থেকে টাংস্টেন ধাতুর তৈরি ভারী ভারী রড পৃথিবীর বুকে ছুঁড়ে মারা হবে। এতে কোনো বারুদ থাকবে না, শুধু মহাকর্ষণ শক্তির টানে এটি যখন মাটিতে আছড়ে পড়বে তখন এর আঘাত হবে পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী। কিন্তু মজার বিষয় হলো, এতে কোনো তেজস্ক্রিয়তা ছড়াবে না। অর্থাৎ শত্রুকে মেরে ফেলো, কিন্তু তার জমি বা সম্পদ অক্ষত রাখো। একশো বছর পরের যুদ্ধের মূল মন্ত্রই হবে ক্লিন ওয়ার। প্রযুক্তি বদলাবে, অস্ত্র বদলাবে, তলোয়ারের জায়গায় নিয়েছে বন্দুক, আর বন্দুকের জায়গায় নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু যুদ্ধের করুণ পরিণতির কি কোনো পরিবর্তন হবে? একশো বছর পর হয়তো মানুষ সরাসরি যুদ্ধ করবে না। মানুষ হয়তো মাটির নিচে বা সুরক্ষিত বাংকারে বসে কফির কাপে চুমুক দিতে দিতে স্ক্রিনে যুদ্ধের গেম খেলবে। আর ওইদিকে বাস্তবে হাজার হাজার মাইল দূরে নিমিষেই মুছে যাবে কোনো জনপদ। আইনস্টাইন একবার বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কী দিয়ে হবে তা জানি না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি আর পাথর দিয়ে। একশো বছর পরের এই অতি আধুনিক যুদ্ধ হয়তো আমাদের আবারও সেই প্রস্তর যুগে ফিরিয়ে নিয়ে যাবে। প্রযুক্তি হয়তো আমাদের শক্তি দিয়েছে ঠিকই, কিন্তু কেড়ে নিয়েছে নিরাপত্তা। আপনার কি মনে হয়, কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে যুদ্ধের দায়িত্ব দেওয়া কি নিরাপদ, নাকি এটি মানবজাতির ধ্বংস ডেকে আনবে? একশো বছর পরের পৃথিবী নিয়ে আপনার ভাবনা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করেও তাদেরকেও চমকে দিন। এমন আরও রোমাঞ্চকর ভবিষ্যতের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।